হরে krishna. এবছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোই মার্চ শুক্রবার ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি দোল উৎসব গৌর পূর্ণিমা মহোৎসব পালিত হবে। এই ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে সিংহ রাশিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি শ্রীমতী রাধারানীর ভাবকান্তি অঙ্গীকার করে কলিযুগে পাবন অবতারী রূপে তিনি ভক্তরূপ অঙ্গীকার করে তিনি নিজে আচরণ করে আমাদের শিক্ষা প্রদান করেছেন এবং তিনি আমাদের সকলকে উদ্ধার করার জন্য গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন দান করার জন্য আবির্ভূত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর লীলায় রাধারানীর সঙ্গে অনেক লীলাবিলাস করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যবেলায় মা যশোদার কাছে গিয়ে একদিন অভিযোগ করলেন, হে মাতা, তুমি দেখো রাধারানীর গায়ের রং কত সুন্দর, তপ্ত কাঞ্চন বর্ণ, আর আমি কালো। তখন মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, সামনে যে পূর্ণিমা তিথি রয়েছে সেই তিথিতে তুমি রাধারানীকে আবির দিয়ে রাঙায়িত করবে, তখন দেখবে যে রাধারানীও তোমাকে আবির দিয়ে রঙে রাঙায়িত করবে। তখন দুইজনে যখন রঙে রাঙায়িত হয়ে যাবে তখন দুজনকে দেখতে একই রকম লাগবে। তাই সেই রকমটি হয়েছিল। সেই ফাল্গুন মাসের পূর্ণিমাতে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে রঙে রাঙায়িত করেছিলেন। নন্দদুলাল রাধারানী সহ সমস্ত ব্রজগোপিকারা একে অপরকে আবির দিয়েছিলেন, রাধা শ্রীকৃষ্ণকে তারা দোল দিয়েছিলেন। এইভাবে দোল উৎসব পালন করা হয়েছিল। shyamsundardivine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত পাঠ শ্রবণ করুন। হরে krishna.